হ্যালো ফ্রেন্ডস, দেখুন আমি আলু এবং ইচা মাছের শুটকি দিয়ে কীরকম করে তরকারি রান্না করছি। এরকম করে রান্না করলে বারবার খেতে ইচ্ছে করবে। চলুন দেখে নেওয়া যাক আমি কীরকম করে রান্না করছি। তার জন্য আপনারা প্রথমে আলুগুলো এরকম করে কুচি কুচি করে কেটে নিয়ে নেবেন। তারপর আপনারা পানির সাহায্যে ভালো করে ধুয়ে নেবেন। আমি যেরকম করে ধুয়ে নিচ্ছি, তারপর এরকম দেখা যাবে। দেখুন আলুগুলো কীরকম দেখা যাচ্ছে। তারপর আপনারা একটা বাসনে অল্প তেল নেবেন। তেলটা গরম হওয়ার সঙ্গে সঙ্গে আপনারা পেঁয়াজ কুচি এবং মরিচ কুচি দিয়ে দেবেন। তারপর আপনারা ভালোভাবে নেড়ে নেবেন। আমি যেরকম করে নেড়ে নিচ্ছি। তারপর আপনারা দিয়ে দেবেন ইচা মাছের শুটকি। দেওয়ার সঙ্গে সঙ্গে আপনারা ভালোভাবে নেড়ে নেবেন। ভালোভাবে নেড়ে নেওয়া হয়ে যাওয়ার পর আপনারা দিয়ে দেবেন আলু কুচি। আমি যে কেটে রাখছি সেই আলু কুচিগুলো দিয়ে দিচ্ছি, আপনারা দিয়ে দেবেন। তারপর আপনারা দিয়ে দেবেন অল্প করে লবণ। আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে দেবেন। আমি আমার স্বাদ মতো অল্প করে দিয়ে দিয়েছি। তারপর আপনারা দিয়ে দিবেন মরিচের গুঁড়ো, তারপর দিয়ে দিবেন হলুদের গুঁড়ো। আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে দেবেন। তারপর আপনারা দিয়ে দেবেন ধনিয়া গুঁড়ো। দেখুন কীরকম দেখা যাচ্ছে। আমি ভালোভাবে মিক্স করে নিয়ে নিয়েছি। তারপর আমি অল্প করে অ্যাড করে দিছি পানি। আপনারা চাইলেও 1 লিটার দিতে পারেন, আমি অল্প করে দিয়ে দিয়েছি। তারপর আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। 10 মিনিট পর দেখুন কীরকম দেখা যাচ্ছে, পুরা বলক উঠে গেছে। ফাইনালি আমার রেসিপিটা তৈরি হয়ে গেল। ধন্যবাদ।